السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. وقال النبي صلى الله عليه وسلم: سباب المسلم فسق وقتاله كفر. وقال النبي صلى الله عليه وسلم: من أحب لقاء الله وأحب الله لقائه، ومن كره لقاء الله وكره الله لقائه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ তাআলা, যে মহান আল্লাহ তাআলা বড় ভালোবেসে, বড় করুণা করে, বড় অনুগ্রহ করে জুমার নামাজ আদায় করবার জন্য মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া এবং সুজুদ জ্ঞাপন করছি, পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য অজস্র দরুদ সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার ত্যাগের বিনিময়ে আমরা পূর্ণাঙ্গ ইসলাম পেয়েছি। মুহতারাম হযরত, আজ দুটো বিষয়কে সামনে রেখে আপনাদের সামনে কথা বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, গত জুমায় আপনাদেরকে বলেছি যে নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে কিভাবে সাহায্য পাওয়া যায়। সাহায্য সাহাবীরা পেয়েছেন, তারা নামাজের মধ্য দিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য পেয়েছেন। আমরা কি করলে সেটা পাবো, এটা গত জুমাতে আপনাদেরকে শুনিয়েছি।
সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদেরকে যে বিষয়টা শোনাবো, যে বিষয়টা আমাদের ধারাবাহিক বিষয়, মানে এক সপ্তাহ হচ্ছে নামাজ, এক সপ্তাহ হচ্ছে আকীদা এবং বিশ্বাস, যা 2.5 বছর ধরে আপনাদের কাছে চলছে। তো আজকের আকীদা এবং বিশ্বাসের মধ্যে আমি হাদিস পড়েছি, প্রথমে এই হাদিসের তরজমাটা করে নিচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফিসকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানদেরকে গালি দেওয়া কবিরা গুনাহ, ফাসিকি, আর মুসলমানদেরকে হত্যা করা কুফরি। অর্থাৎ মুসলমানদেরকে যদি কেউ জায়েজ মনে করে হত্যা করে তবে সে কাফের হয়ে যাবে। আর মুসলমানদেরকে যদি কেউ হারাম জেনেও হত্যা করে তবে সে কুফরের দরজার কাছাকাছি, অর্থাৎ কাফের হয়ে যাওয়ার দরজার কাছাকাছি পৌঁছে গেল। এ হলো হাদিসের তরজমা। হাদিস থেকে যেটা বুঝলাম সেটা হলো যে মুসলমানদেরকে গালি দেওয়া হারাম, মুসলমানদেরকে হত্যা করা হারাম। আজকে আমরা আমাদের স্বার্থের কারণে মুসলমানদেরকে গালিও দেই, তাদের মাল সম্পদ চুরিও করি, আবার তাদেরকে কৌশলে হত্যাও করি। এটা হারাম। মনে রাখবেন, একদিন আপনাদেরকে বলেছিলাম যে কিছু গুনাহ আছে যা আপনি 100 বার হজ করে আসলেও ক্ষমা হবে না। আমার এটা বিষয় নয়, কিন্তু বোঝানোর জন্য এই জায়গাটাতে আসতে হলো। কি বিষয়? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে জিজ্ঞেস করা হবে কিছু মানুষদেরকে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাহাবীরা, তোমরা কি জানো কিয়ামতের মাঠে সবথেকে গরিব ব্যক্তি কারা, বা সবথেকে গরিব ব্যক্তিকে? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাধারণত আমরা গরিব তাদেরকে মনে করি যারা টাকা পয়সা নেই, সম্পদ নেই, তাদেরকে বলি মনে করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, তারা গরিব নয়। গরিব হলো যারা হজ করেছে, যাকাত দিয়েছে, আর সুন্নাত, মুস্তাহাব, ওয়াজিব, ফরজ সমস্ত ভালো কাজ করেছে, এরপরে করেছে কি? নিজের শক্তির জোরে, দাপটের জোরে মানুষকে থাপ্পড় দিয়েছে, মানুষের আয় দাবিয়ে নিয়েছে, মানুষকে কটূক্তি করেছে, অহংকারের বশবর্তী হয়ে বা বংশের দাপটের বশবর্তী হয়ে রাস্তাঘাটে মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সেই মানুষগুলি আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে, নেকির বিশাল পাহাড়। কেননা আল্লাহর হকের সঙ্গে, আল্লাহর সঙ্গে কোনো নাফরমানি করেনি, আল্লাহর সঙ্গে কোনো নাফরমানি করেনি। তবে করেছে কি? করেছে মানুষের সঙ্গে নাফরমানি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে যখন তার বিচার করা হবে কিয়ামতের ময়দানে, এই নেকির পাহাড় নিয়ে জান্নাতে যখন সে যাওয়ার চেষ্টা করবে, তখন সেই লোকগুলি, যে লোকগুলির সঙ্গে সে বদতামিজি করেছিল, অসভ্যতা করেছিল, অসভ্যতা করেছিল, সেই মানুষগুলি বলবে, রব্বুল আলামিন, আমার এই লোকটা জমির আইল দাবিয়ে নিয়েছিল, আমাকে এই লোকটা শক্তির গরম দেখিয়ে থাপ্পড় দিয়েছিল, তার বংশ বলে করেছিল, আমি কিছু বলতে পারিনি। আল্লাহ তাআলা বলবেন, এদের তো বিচার, এদের তো টাকা পয়সা নাই যে টাকা পয়সা দিয়ে বিচার হবে, এর নেকি তুমি নিয়ে নাও আর তুমি জান্নাতে চলে যাও। এক এক করে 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 নেকি নিতে নিতে একটা এমন সময় আসবে নেকি শেষ। প্রিয় ভাই সব, কাঙাল হয়ে গেল মানুষটা, কাঙাল হয়ে গেল যখন মানুষটা, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কাছে আরো অভিযুক্ত আসবে। অভিযুক্তরা এসে বলবে, রব্বুল আলামিন, আমরা তো আরো, আমাদের সঙ্গে তো এই নাফরমানি হয়েছে, স্ত্রী বলবে আমার সঙ্গে এই অন্যায় করেছে, ছেলে বলবে আমার সঙ্গে এই অন্যায় করেছে, যত আপনি অন্যায় করেছেন, যাকে কষ্ট দিয়েছেন, সেই মানুষগুলি এসে যখন আবার দণ্ডায়মান হবে আল্লাহর সামনে, আল্লাহ তাআলা বলবেন, বান্দা, এর তো আর নেকি নাই, এর যা অন্যায় করেছে নেকি শেষ হয়ে গেছে, এখন তোমাদের গুনাহগুলো এর মাথায় চাপাও আর তোমরা জান্নাতে চলে যাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলুন আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, সেই ব্যক্তির উপরে জেনার গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, হারামখোরের গুনাহ, যে গুনার কাছেও সে যায়নি, কাল কিয়ামতের ময়দানে সেই গুনাহগুলিকে মাথার উপরে নিয়ে তাকে জাহান্নামে চলে যেতে হবে। সমস্ত ভালো কাজ করবার পরেও তার জন্য জান্নাত হারাম হয়ে গেল।
সিবাবুল মুসলিমিনা ফিসকুন ওয়া কিতালুহুম কুফর। রাসূল বলেন, মুসলমানদেরকে গালি দিও না, এটা কাবিরা গুনাহ, এটা ফাসিকি। ফাসিক কাকে বলে? ফাসিক বলা হয় যে ব্যক্তি শরিয়াতের দায়রার মধ্যে থেকে, ইসলামের দায়রার মধ্যে থাকার পরেও শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কাজ করে, তাকে বলা হয় ফাসিক। আর কাফের কাদেরকে বলা হয়? আমরা অনেকে মনে করি কাফের মানে নির্দয়, কাফের মানে পাষাণ, এটা ভুল কথা, আপনারা জানেন না। কাফের শব্দের মানে হলো অস্বীকারী, অগ্রাহ্যকারী, যারা আল্লাহর কোরআন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অস্বীকার করে, ঠাট্টা বিদ্রুপ করে, তারাই হচ্ছে কাফের। কাফের মানে পাষাণ, নির্দয় এমনটা নয়। আমরা জানি না, এই জন্য আমরা নানান ধরনের মন্তব্য করে ফেলি। প্রিয় ভাই সব, তো আজকে আমরা যে জিনিসটা বুঝতে পারছি যে মুসলমানদেরকে গালি দেওয়া যাবে না, তাদেরকে হত্যা করা যাবে না। মুসলমানদের হক নিয়ে অনেক কথা বলতে পারা যায়, অনেক কথা বলা যেতে পারে, ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, কিন্তু আমি যেহেতু আকীদার উপরে বয়ান করছি, যতটুকু এতটুকু জানা যথেষ্ট আপনাদের জন্য, যতটুকু জানলে আপনাদের ইমানটা মজবুত থাকবে। আর এখানে একটা আর কি কথা, আর কথা হচ্ছে যে মুসলমানদেরকে আপনার কোনো মানুষকে আপনি বদদোয়া, অভিশাপ দিবেন না, এটা নিষেধ করা হয়েছে। আপনি যদি কাউকে অভিশাপ দেন, আর আরেকটা নিষেধ করা হয়েছে, মাঝখানে ভুলে যাবো হয়তো বলে দিই, যে কাউকে কাফির বলবেন না, কোনো মুসলমানদেরকে কাফির বলবেন না। এবার হাদিসের সতর্কতা শুনুন। সতর্কতা হচ্ছে, আপনি যদি কোনো মুসলমানকে কাফির বলেন আর সেই ব্যক্তি যদি কাফির না হয়, তাহলে কাফির শব্দটা আকাশের দিকে যায়, উত্তরে যায়, দক্ষিণে যায়, পূর্বে যায়, পশ্চিমে যায়, এবং সেই ব্যক্তির কাছেও যায় যাকে আপনি কাফির বলেছেন অথবা যাকে আপনি বদদোয়া করেছেন, তার কাছেও সে বদদোয়াটা যায়। যদি বদদোয়ার যোগ্য সে ব্যক্তি না হয়ে থাকে আর আপনি খামোখা বদদোয়া করে থাকেন, আপনার কপালে সে বদদোয়া লেগে যাবে, লেগে যাবেই। রসুল বলেন, মনে করেন আপনি কাউকে বললেন, তুই আমার সঙ্গে এই অন্যায় করেছিস, তোর ছেলে ধ্বংস হোক, তোর ফ্যামিলি ধ্বংস হোক। মনে রাখবেন, সে যদি সত্যিকারই তার পাত্র হয়, আপনি মজলুম অত্যাচারিত যদি হন, তবে আপনার বদদোয়া লাগবে। আর যদি আপনি অত্যাচারিত না হন, খামোখা যদি আপনি বদদোয়া করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার বদদোয়া তার কাছে যায়, যে করেছে, মানে যার বিরুদ্ধে করা হয়েছে তার কাছে যায়, আকাশের দিকে যায়, জমিনের দিকে আসে, উত্তরে যায়, পূর্বে যায়, পশ্চিমে যায়, জায়গা না পাওয়ার পরে আপনার সেই বদদোয়া বা সেই কাফির বলা, আপনি যা বলেছিলেন আপনি নিজেই কাফির হয়ে যাবেন। সেই ব্যক্তি যদি কাফির হওয়ার কারণ না পাওয়া যায় তার মধ্যে, আর বদদোয়ার কারণ যদি না পাওয়া যায়, সে বদদোয়া আপনাকে লেগে যাবে। অর্থাৎ আপনি বলেছিলেন যে তার ছেলে ধ্বংস হোক, আপনারই ছেলে ধ্বংস হয়ে যাবে। আপনি তাকে বলেছিলেন তার ফ্যামিলি ধ্বংস হোক, আপনার ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে। আর আপনি তাকে কাফির বলেছিলেন, আপনি সে সময় কাফির হয়ে যাবেন যদি সে কাফির হওয়ার উপযুক্ত না থাকে। এজন্য হুট করে কাউকে বদদোয়া করবেন না। এটা আমাদের মা বোনদের কাছে মধ্যে বেশি আছে, নিজের সন্তানকেও বদদোয়া করে। এই কথাগুলো শোনাবেন। আমি একটা আপনাকে দায়িত্ব দিচ্ছি ভাই, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি গত কদিন আগে একটা ইউটিউব চ্যানেল করেছি, শুধুমাত্র এই যে 2.5 বছর থেকে আমি আপনাদের কাছে বায়ানগুলো করছি, এই বায়ানগুলো যদি আমি আগেই ভাগে এটা করতে পারতাম, তো হয়তো একজন লোকও যদি হেদায়েত পেয়ে যায় এই বক্তব্যগুলো শুনে, তো আপনাদের আমাদের প্রচেষ্টা সার্থক হয়ে যাবে। তো এটাকে জুমার মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনারা হাফিজ আইনুল হক অফিসিয়াল এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে এবং যেগুলো আপনি ভিডিও দিয়েছি এর আগে দেখে নেবেন, কিছু বলার থাকলে কমেন্টে লিখে দিবেন, আমি তার উত্তর জুমার মসজিদে দেবো, যাতে সবাই জানতে পারে এবং যারা পরে দেখবে তারাও জানতে পারে। মানুষের হেদায়েতের জন্য এতটুকু করেন আপনারা, যাতে এই কথাগুলো মানুষ জানতে পারে, মানুষ শুনতে পায়, মানুষ বুঝতে পারে যে আমি কি বলতে চাইছি। একটা লোক যদি হেদায়েত পেয়ে যায় তাহলে আমাদের কাজ করা সার্থক হয়ে যাবে। একটু আপনারা করবেন, আমার ইনকামেরও দরকার নাই, আমার ভাইরাল হওয়ারও দরকার নাই, শুধু দরকার একটা মানুষ যদি হেদায়েত পেয়ে যায়, একটা মানুষ যদি কোরআন সুন্নাহমুখী হয়ে যায়, আমার জীবন ধন্য, আপনাদের জীবন ধন্য। যাই হোক, বলছিলাম তো এই বায়ানটা আপনারা আগামীকালকে মা বোনদেরকে শোনাবেন। মা বোনরা অনেক সময় বলে, বাচ্চাদেরকে বলে যে ওগুলো ভাষা আমাদের মুখ দিয়ে বেরোয় না, বলে অমুকের বেটা অমুক, মানে গালিটা দিলাম না আমি, অমুকের বেটা অমুক মরে না রে, কবরে যায় না রে। মা বলে সন্তানকে এইভাবে। রসুল বলছেন খবরদার, মায়ের দোয়া চুম্বকের মতো কবল হয়ে যায়, কখন যে তার দোয়া কবল হয়ে তার সন্তান ধ্বংস হয়ে যাবে যে বুঝতেই পারবে না। আবার সে কাঁদবে যে বরদোয়া করেছে, সে আবার কাঁদবে। এই জন্য মা বোনদেরকে বলবেন, সাবধান করবেন, বাচ্চারা অন্যায় করেছে। আর একটা মা বোনরা ভুল করেন, বাচ্চারা যখন অন্যায় করে মা বোনরা এত চিল্লায়, এত ব্যাপক মাত্রায় চেঁচামেচি করে, মনে হচ্ছে আসমান ফেটে যাবে। এতটা বেপর্দেগি, এতটা পর্দার খেলাফ। মা বোনদের গায়ে হাতে মাথায় যেমন পর্দা থাকবে, তেমন আওয়াজের মধ্যেও পর্দা থাকবে। আপনার বাচ্চা অন্যায় করেছে, আপনার বাচ্চাকে ধরে দু থাপ্পড় লাগিয়ে দিন, সমস্যা নাই। কিন্তু আপনি বাচ্চাকে রাস্তা দিয়ে বাচ্চাও পালাচ্ছে, মাও তাড়ছে, চিল্লাচ্ছে, আবার গালিও দিচ্ছে, আবার তাড়ছে। এই অসভ্যতা গার্জেনগুলো করে, আর এই পরিবেশ খারাপ হয়ে সে বাচ্চাদের মধ্যে সে ভাইরাসটা ঢুকে যায়, আর ওই বাচ্চাগুলো তেমনই তৈরি হয়। মানে ফ্যাক্টরি যেমন তেমনি প্রোডাক্ট। কারখানা ভালো হয় না তো প্রোডাক্ট ভালো হয় কি করে? নিমের গাছ থেকে তো আম পাওয়া যায় না। তো এই বায়ানগুলো আপনারা বাড়িতে ইউটিউব থেকে নিয়ে মা বোনদেরকে শোনাবেন, মন দিয়ে আপনি বসে থেকে শোনাবেন আর বলবেন যেন সতর্ক হয়, সাবধান হয়। সম্মানিত সুধী, তো বলছিলাম যে কাউকে কাফের বললে সে যদি, ভালো করে বুঝবেন কথাটা, কাউকে আপনি যদি কাফের বলেন আর সেই ব্যক্তি যদি কাফের হওয়ার যোগ্য থাকে তবে সে কাফের হবে, অবশ্যই হবে, সে কাফের যেহেতু কাফের তো হয়ে আছে। আর যদি কাফের হবার মতো না থাকে, আপনি কারণে কোনো মুসলমানকে কাফির বলেন, তাহলে আপনি নিজেই কাফের হয়ে যাবেন। ঠিক তেমনিভাবে কাউকে বরদোয়া করলেন, তো যাকে আপনি বরদোয়া করলেন সেই যদি আপনার বরদোয়ার উপযুক্ত হয়ে থাকে তো তাকে আপনার বরদোয়াটা লাগবে, আর যদি উপযুক্ত না হয়ে থাকে তো মানে ব্যাক বরদোয়াটা আপনার কপালেই এসে লেগে যাবে। এই জন্য যা বলবেন আপনার শিক্ষিত সমাজ, এডুকেটেড মানুষ, জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ, আপনারা খুব চিন্তা ভাবনা করে কাজ করবেন। রাগ আসলে যেন বরদোয়া মুখ দিয়ে বেরিয়ে না যায়, রাগ আসলে যেন উল্টো পাল্টো কথা মুখ দিয়ে বেরিয়ে না যায়, সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। কারণ রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু সব থেকে বুদ্ধিমান সেই ব্যক্তি, সেই সব থেকে জ্ঞানী ব্যক্তি সেই যে ব্যক্তি কি করে, রাগটাকে কন্ট্রোল করতে পারে, রাগটাকে কন্ট্রোল করতে পারে। রাগটা কন্ট্রোল করবার অনেক রাস্তা রসুল পাক সাল্লাম বলে দিয়েছেন। যেমন আপনার রাগ হলো, আপনার যার উপর রাগ হলো আপনি সেখান থেকে সরে যান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন, আপনি সরে যান। রাগটা শয়তানের পক্ষ থেকেও অনেক সময় রাগ মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়। আচ্ছা সরে যান আপনি, তাহলে আপনার রাগটা পড়ে যাবে। সরে গিয়ে কী করবেন? আপনি বসে যান, বসে পানি পান করেন, আপনার রাগ কমে যাবে। আপনার তাতেও হচ্ছে না, আপনি দুই রাকাত নামাজ, আপনি উযু করে দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যান, আর আল্লাহ তাআলার কাছে যখন সেজদায় যাবেন, নামাজ যখন পড়বেন, আপনি একবার আল্লাহর চিন্তা করবেন নিজেকে যে আল্লাহ, আমি তো পৃথিবীতে এত গুনাহ করি, এত পাপ করি, আমার এত গুনাহ করার পরে, পাপ করার পরেও তুমি তো আমাকে খেতে দাও, আমাকে পড়তে দাও, তুমি তো আমার উপর রাগ করে আমার খাবার বন্ধ করো না, তুমি তো রাগ করে আমার পানি বন্ধ করো না, তুমি তো রাগ করে আমার অক্সিজেন বন্ধ করো না। আয় আল্লাহ, আমাকে সামান্য একটু আমার ভাই গালি দিয়েছে বা আমার সঙ্গে অন্যায় করে দিয়েছে, এজন্য আমি রাগে তাকে খুন করে ফেলবো। আপনি দেখবেন এরকম যখন আপনি করবেন, আপনার রাগ পানি হয়ে যাবে, আপনার রাগটা প্রশমিত হবে না, আপনার রাগটা কমে যাবে।
তো রাগ কমাবার এগুলো হচ্ছে ওষুধ। তা আজকে আমাদের আকীদা এবং বিশ্বাসের যে কথাগুলো আজকে আলোচনা করলাম আপনাদের সামনে, যে কাউকে গালি দেওয়া, কাউকে হত্যা করা, কাউকে কাফির বলা, কাউকে বরদোয়া করা। এবার দ্বিতীয় যে আয়াতটা পড়েছি আজকে আর বলা গেল না, কারণ এই আয়াত যদি বলতে যাই আমি এর ব্যাখ্যা যতক্ষণ বললাম এতক্ষণ যদি বলতে যাই তবুও তো একটা পেরিয়ে যাবে। আমি তো যতটা পারছি শর্টকাটে আলোচনা করছি, খালি বোঝাবার জন্য, লম্বা আলোচনা তো স্টেজে হয়। তো তাহলে এই বায়ানটা এর শেষ একটা কথা আপনাদেরকে বলে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, আমি কিন্তু ক্লাস নেবো আপনাদেরকে, বলেছিলাম না যে একটা লক্ষ্য যদি আমার কাছ থেকে মাসআলাগুলো শিখে নিতে পারেন, একজনের লক্ষ্য যদি আমারটা শুদ্ধ হয়ে যেতে পারে, তা আমার জীবন সার্থক হয়ে যাবে। তো আমি 2 মিনিটে আমার বক্তব্য শেষ করছি, তারপরে আমি এদিকে যাবো 2-3 মিনিটের মধ্যে। এটা গেল মুসলমানদের কথা, যে মুসলমানদেরকে গালি দেওয়া যাবে না, তাদেরকে হত্যা করা যাবে না, তাদের মাল সামানের, আপনি মনে করুন আপনার একটা প্রতিবেশী নেই, বাড়ি থেকে ধান কাটতে গেছে বা বিদেশে কোথাও গেছে, তার স্ত্রী আছে, ছেলে সন্তান আছে, সব দুর্বল, অসহায় বলতে অসহায় বা তারা সবল নয়, তো চোর টোর আবি যাবি হামলা করতে পারে বা কিছু একটা করতে পারে। আপনার প্রতিবেশী আপনাকে বলে যাক বা না বলে যাক, আপনার প্রতিবেশীর সম্পদ রক্ষা করা, তার স্ত্রীর ইজ্জত রক্ষা করা, তার সন্তানদের সুবিধা অসুবিধা দেখা আপনার উপরে ওয়াজিব। সুন্নাত মুস্তাহাব নয়, ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জিবরাইল আলাইহিস সালাম যখন আমার কাছে পাড়া প্রতিবেশীর হকের কথা এত বলতে লাগলেন আর এমনভাবে বলতে লাগলেন যে আমি আশঙ্কা করলাম যে আমাদের সম্পদের উপরে পাড়া প্রতিবেশীদের ভাগ বসে যায় নাকি, মানে এত অধিকারের কথা বলা হয়েছে। এই জন্য পাড়া প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার, এটা লম্বা হাদিস, আমি শেষ অংশটা খালি বলছি, আমার কাছে সবথেকে নিকটবর্তী সেই মানুষ যে পরহেজগার, যে মুত্তাকি, যার ব্যবহার ভালো। এজন্য আমাদের ব্যবহার আমাদের ঠিক করতে হবে, আমাদের আচরণ যেন আমার স্ত্রীর সঙ্গে ভালো হয়, আমার সন্তানের সঙ্গে ভালো হয়, আমার প্রতিবেশীর সঙ্গে ভালো হয়। আর শেষ কথাটা কি বলতে চাচ্ছি, এটা তো গেল মুসলমানদের কথা, নন মুসলিমদের কথা একটু বলে নিই, যে শেষ করে দিই। আল্লাহ তাআলা বলছেন, আন্নাহু মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে কেউ বিপর্যয় সৃষ্টি করা এবং মানুষকে হত্যা করা ছাড়া, মানে কেউ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করেছে, আপনি তাকে হত্যা করতে পারেন বা আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারেন। কেউ মানুষকে হত্যা করেছে, আপনি তাকে হত্যা করতে পারেন ইসলামিক আইন অনুযায়ী। এই দুটো কারণ ছাড়া আল্লাহ তাআলা বলেন, যদি কেউ একজন মানুষকেও হত্যা করে, এখানে মুসলমান কিন্তু বলা হয়নি, আমি এর আগে এই কথাগুলো বলেছি আপনাদেরকে, কিন্তু আজকে কথা প্রসঙ্গে চলে আসলো, এই জন্য বলে দিচ্ছি। আর যেহেতু এগুলো শুনবেন, মানুষকে শোনাবেন, আপনি অমুসলিম ভাইদেরকেও শোনাবেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, অকারণে একটা মানুষকেও যদি হত্যা করা হয়, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, নাস্তিক হোক, খোদাদ্রোহী হোক, আপনি অকারণে যদি একজন মানুষকেও হত্যা করেন, তা আল্লাহ বলছেন ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, সে যেন সারা দুনিয়ার মানুষকে হত্যা করল। সুবহানাল্লাহ বিহামদিহি। চিন্তা করেন বিষয়টা, চিন্তা করেন, আমরা তো খালি মারামারি নিয়ে ব্যস্ত। ওয়ামান আহইয়াহা, আপনি যদি কেউ যদি পক্ষান্তরে যদি একজন মানুষের কেউ প্রাণ বাঁচায়, একটা হিন্দু তৃষ্ণার্ত ছিল, আপনি তাকে পানি দিলেন, একটা খ্রিস্টান খেতে পারছিল না, আপনি খাবার দিলেন, একটা অমুসলিম লোক হাসপাতাল আপনার চিকিৎসার জন্য ধুকে ধুকে মরছে, আপনি টাকা দিয়ে তার চিকিৎসা করিয়ে দিলেন। তা আল্লাহ বলছেন ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিআ, সে যেন সারা দুনিয়ার মানুষের প্রাণ রক্ষা করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহ। এটা তো আমাদের মুখ থেকে বের হয় না, খালি বলতে বলতে হয়। কোন যে মুসলিম হলেন, ঘরে থাকার অধিকার হারিয়ে ফেলছেন, তবুও শরম লাগছে না আপনাদেরকে যে আমরা ঘরে থাকার অধিকার হারিয়ে ফেলছি? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা, তাহলে বুঝতে পারলাম যে আমরা মুসলিমদেরকে হত্যা করতে যেমন শরীয়ত আমাদেরকে হারাম করেছে, তেমনি অমুসলিমদেরকে হত্যা করতে, তাদেরকে গালি দিতে, তাদের মাল সম্পদকে কেড়ে নিতেও আল্লাহ তাআলা তেমনিভাবেই হারাম করেছেন। এটা কথাটা খুব ভালো করে মনে রাখবেন। তো আমাদের থেকে সাম্প্রদায়িক সম্প্রীতিওয়ালা জাতি আর কে কে হতে পারে? আমরা সব থেকে বড় কমিউনিটি। আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আমরা 750 কিংবা 775 বছর দেশ শাসন করেছি। আমরা যদি সাম্প্রদায়িক হতাম, তাহলে ভারতবর্ষে কোনো অমুসলিম বন্ধু টিকিয়েও খুঁজে পাওয়া যেত না। কিন্তু আমাদেরকে কোরআনটা শিক্ষা দেয়নি, হাদিস এটা শিক্ষা দেয়নি। আমাদের কাছে যদি কোনো হিন্দু অমুসলিম থাকে আর সংখ্যাগুরু মুসলিম এরিয়াতে সংখ্যাগুরু মুসলিম থাকে, আল্লাহ রসুল বলেন, এবং ওই অমুসলিম মানুষের উপর যদি অত্যাচার হয়, নির্যাতন হয়, রসুল বলছেন কিয়ামতের মাঠে আমি মুসলিমদের বিরুদ্ধে অভিযোগ করব, নালিশ করব, আর অমুসলিমদের পক্ষে দাঁড়াবো। সুবহানাল্লাহ। এর থেকে বড় বড় কথা আপনি কোথায় পাবেন?
আমরা সাম্প্রদায়িক নই, এজন্য সাম্প্রদায়িকতাকে পছন্দ করি না। আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ছিলাম, আজীবন ছিলাম, 1400 বছর আগে ছিলাম, আদম আলাইহিস সালাম থেকে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আমরা সাম্প্রদায়িকতা করি না এবং কোনো সাম্প্রদায়িক শক্তিকে পছন্দ করি না। আর এটাই আমাদের এলান, ভারতবর্ষের মুসলমানদের কাছে শুধু নয়, ভারতের মানুষের কাছে এটাই আমাদের এলান যে সাম্প্রদায়িকতা যারাই করবে তাদেরকে ভারত থেকে বহিষ্কার করতে হবে। পরিষ্কার কথা, সাম্প্রদায়িক সম্প্রীতি কোরআন এবং হাদিস বছরের পর বছর ধরে, শত শত হাজার হাজার বছর ধরে পালন করেছে। এটা হয়ে গেল মানুষের প্রতি মানুষের অধিকার। তা আমরা আজকে যে আকীদার বিষয়ের উপর আলোচনা করলাম, গালি দেওয়া, কাফির বলা, বদদোয়া করা, এটা আমরা কখনো করবো না, এখান থেকে আমরা বেঁচে থাকবো। টাইম শেষ হয়ে গেল। তো যাই হোক, আজকে আর বলাও হলো না কিছু। আল্লাহ তাআলা আমাদের সকলকে বলার থেকে বেশি আমরা তৌফিক দান করুন, যে বলি আল্লাহুম্মা আমিন। ক্লাসটা থেকে গেল, জুমার টাইমে পয়সাটা উঠবে, কোটাটা উঠবে, পয়সা দিবেন আপনারা। তার মধ্যে দু একজন লোক যাদের মন মানসিকতা শিক্ষার জন্য আছে, দেখবো কার আছে, দু একজন লোক খালি আমাকে এই উজুর ফরজটা শোনাবেন জুমার নামাজের পর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাত যারা পড়েন চট করে 4 রাকাত সুন্নাত পড়ে নেন।